প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের সকলকেই, আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের ভিতর থেকে যারা বর্তমানে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত অবস্থায় আছো তোমাদেরকে এই ভিডিওটি দেখার জন্য। কারণ এই ভিডিওটি মূলত মাধ্যমিক গণিতের চতুর্থ যে চ্যাপ্টারটি রয়েছে, চতুর্থ চ্যাপ্টারের অন্তর্ভুক্ত অনুশীলনী ৪.২ এর ৩ নম্বর প্রশ্নের সমাধান তৈরি করা। যদি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো অবশ্যই তোমরা উপকৃত হবে। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে অনুরোধ থাকবে, তোমরা যদি এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রথমেই আমি যেটি আলোচনা করছি সেটি হলো 3 নম্বর প্রশ্ন, ক নম্বর সমাধান। ক নম্বরটিতে বলা রয়েছে যে দেখো এই যেটা রয়েছে এটিকে এই বাম পাশের এই অংশটুকু করে এই ডান পাশের উত্তরটা আমাদের তৈরি করতে হবে, অথবা বাম পাশেরটা দিয়ে আমাদের ডান পাশেরটা যদি ডান পাশের এইটা দিয়ে যদি আমি এই অংশ তৈরি করি তাও কিন্তু হবে, অর্থাৎ যে কোনো একটা যদি প্রশ্নটিকে ঘুরিয়ে নেও তাও কিন্তু হবে। তা আমাদের যা আছে আমরা সেভাবে যাওয়ার চেষ্টা করছি। এখানে 5 log 10 5 আর মাইনাস লগ 10 আর 25 রয়েছে, এটাকে আমরা হিসাব নিকাশ করে এই আকার তৈরি যদি করতে পারি তাহলে আমাদের মানে প্রশ্নটির সমাধান ভালো মানে হবে আর কি, সঠিক হবে। আমরা দেখি তাহলে বাম পাশ সমান চিহ্নের বাম পাশের অংশ, সেই জন্য আমরা লিখলাম বাম পক্ষ লিখে নিয়ে এটা লিখে নিলাম। এবার এই 5 log 10 5 minus log 10 আর 25 রয়েছে, 25কে আমরা 5 এর পাওয়ার স্কয়ার দিয়ে দিলাম। 5 এর পাওয়ার এই কারণ কি 25, 5 এর পাওয়ার স্কয়ার বলতে কিন্তু 25, অর্থাৎ 5 ইন্টু 5 25 হয়। তাহলে এই লগ 10 এটাও হয়ে গেল। এখন এই যে 5 log 10 5 এটা আর এই যে এই 5টা থাকে তাই না, এই 5 এর পাওয়ার যে 2 রয়েছে এই 2টাকে আমি প্রথমে নিয়ে চলে আসলাম, তাহলে 2টা কিন্তু আগে চলে আসলো। তাহলে 5 log 10 5 minus 2 log 10 5 থাকলো। তাহলে পাঁচটা দেখো এখানে পাঁচটা log 10 5 রয়েছে, সেখান থেকে আমি দুটো log 10 5 যদি বাদ দিয়ে দিই, অর্থাৎ পাঁচটা জিনিস থেকে তুমি দুটো জিনিস বাদ দিয়ে দাও তাহলে কিন্তু তিনটা জিনিস থাকে, সেরকম আর কি, যে পাঁচটা log 10 5 থেকে দুটো log 10 5 যদি বাদ দিই তাহলে তিনটা log 10 5 থাকে, তাহলে তিনটা log 10 5 থাকলো এখানে। এই 3টা যদি আমি এবার পাওয়ারে নিয়ে যাই তাহলে পাওয়ারে নিয়ে গেলে আমাদের এখানে কত হয়, পাওয়ারে নিয়ে গেলে কিন্তু এই 3 5 এর পাওয়ার 3 দিয়ে দিলাম, তাহলে কিন্তু 5 এর পাওয়ার 3 বলতে 125 হয়, তাহলে 125 এখানে থেকে গেলে। আর এই যে log 10 125, দেখো আমাদের এটা হয়ে গেছে। এটি তুমি অন্যভাবে সমাধান করতে পারবে, আমি আর সেটি দেখা যাচ্ছে না। যদি তুমি বুঝে থাকো তাহলে অবশ্যই চেষ্টা করবে, দেখবে এখানে হিসাব নিকাশ করে যদি প্রথমে এই 5 এর পাওয়ার দিয়ে দাও, এখানে 25কে যদি একই মানে নিয়ে যাও তাহলে কিন্তু হবে, ঠিক আছে। এ বাই বি আকারে যদি প্রকাশ করে নাও, এম এন মাইনাস এই যে ভাগ আকারে যে সূত্রটি রয়েছে সেটি আকারে। আচ্ছা, এখানে খ নম্বরে যেটি রয়েছে, খ নম্বরে আমাদের এখান থেকে এই রাশিটা তৈরি করতে হবে, যদি আমাদের তৈরি করতে পারি তাহলে সার্থক হবে। এখন দেখো প্রথমে আমরা ওটি লিখে নিলাম, লিখে নেওয়ার পরে এখানে আমরা এই যে log 10 আর 50 রয়েছে বাই 147 রয়েছে, আমরা এই এ বাই বিকে আমরা এ মাইনাস বি আকারে লিখতে পারি, কারণ আমরা লগ 10 এর সূত্র থেকে জানি লগ 10 এম বাই এন এরকম কে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি লগ 10 এই যে m m minus a log 10 n, এটা কিন্তু আমরা লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমরা এই আকারে দিয়ে দিলাম, দেওয়ার পরে এইটা বিয়োগ এইটা হয়, তাহলে লগ 10 এই 255 হয়, 255 মাইনাস এই লগ 10 377 এটা, তাহলে এইটা এই অর্থাৎ কেন এটা লিখলাম, আমরা 50কে দেখো, আমরা 50কে কি লিখতে পারি, আমরা 25 দুগুণে 50 লিখতে পারি, তাই না? তাহলে এই 5 গুণ 5, 5 5 25 হয়, তার সাথে 2 গুণ করলে 50 হয়। অর্থাৎ এই 50কে ভেঙে কিন্তু আমি এই তিনটা জিনিস সংখ্যা তৈরি করলাম, সংখ্যার গুণফল আকারে লিখলাম। 147কে দেখো 7 4 49 গুণ 3, আমরা কিন্তু এই যে 147 সমান এখানে 3 গুণ 49কে আমরা লিখতে পারি 147কে। তাহলে এই 3 গুণ 49, 49কে আবার এই 3 গুণ 7 গুণ 7 লেখা যায়। তাহলে এই যে 7 গুণ 7 লিখে দিলাম এখানে। তাহলে এই যে লগ 10 2 ইন্টু 5 এর স্কয়ার থাকলো, এই যে দুটো 5 রয়েছে এই কারণে কি 5 এর স্কয়ার হলো, মাইনাস এই লগ 10 এই 3 এই 7 এর স্কয়ার এই 7 এর স্কয়ার এখানে দিয়ে দিলাম, তাহলে 3 7 এর স্কয়ার থাকলো। এবার দেখো এই লগ 10 2 আর এই যে আমাদের যেহেতু যোগের যে সূত্রটা হচ্ছে লগ 10 এ অর্থাৎ log 10 m plus m n log a 10 m n, এটাকে আমরা লিখতে পারি কি লগ 10 এই যে m m plus a log 10 n, এটা আমরা লিখতে পারি। তাহলে এখানে এতে এ যোগ বি, এ যোগ বি অর্থাৎ log 10 2 plus log 10 5 square এটা লিখলাম, মাইনাস এ লগ 10 3 প্লাস এই যে এই মাইনাসটা থাকলো, এটা কিন্তু ব্র্যাকেটের ভিতরে দেওয়া হয়েছে, এই জন্য লগ 10 এ প্লাস এই লগ 7 স্কয়ার 10 7 স্কয়ার এটা হলো। এবারে এই মাইনাস দিয়ে গুণ করে দাও, এই টু প্রথমটা এখানে এইটা এই টুটাকে যদি প্রথমে আসে 2 লগ 10 5 হয়, মাইনাসটা এই মাইনাস দিয়ে গুণ করে মাইনাসটা এই অথবা মাইনাস দিয়ে গুণ করে দিচ্ছি, minus log 10 3 minus log 10 3 মাইনাসে প্লাসে মাইনাস, এই যে এই টুটা যদি আগে চলে আসে তাহলে আগে থাকলোই, আর minus 2 log 10 7 minus 2 log 10 এই 7। তাহলে এটা আমাদের চেয়েছিল যেটা সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেল। আমাদের চেয়েছিল যেটা দেখো এইটাই কিন্তু আমাদের ছিল এটাই, আর এই জিনিসটা যেটা রয়েছে এটা কিন্তু এই লাইনটা আমাদের একই জিনিস। তাহলে আমাদের ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। চলে যাচ্ছি গ নম্বর প্রশ্নটিতে। গ নম্বর প্রশ্নটিতে বলা রয়েছে যে আমাদের যেটা রয়েছে এই লম্বা একটা এই রাশিটিকে সরল করে আমাদের এই সংক্ষিপ্ত আকারে প্রকাশ করতে হবে। তা প্রথমেই আমরা এই যে 3 লগ 10 2 রয়েছে আমরা এই বাম পক্ষ লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এই যে log 10 2 Q plus log 10 এই যে 3 স্কয়ার কেন হলো দেখো, এইটা এই যে 3টাকে আমি এই পাওয়ারে দিয়ে দিলাম, এই পাওয়ারে দিলাম, এই 2টাকে এর পাওয়ারে দিয়ে দিলাম। আচ্ছা তাহলে এই দুটো পাওয়ারে এখানে দিয়ে দেওয়া হলো, ঠিক আছে। তাহলে এই তাহলে লগ 10 2 কিউ হলো, লগ 10 3 স্কয়ার হলো, আর লগ 10 10 5 যা আছে তাই থাকলো। এই যে লগ 2 এর কিউ করলে কত হয় 8 হয়, এই যে 3 স্কয়ার করলে 9 হয়, এখানে লগ 10 5 থাকলো। এবার দেখো লগ এ বি সি, অর্থাৎ আমাদের লগের সূত্রটা কিন্তু এরকম যে log A A B A C যদি থাকে তাহলে আমরা কিন্তু লিখতে পারি যে লগ এ প্লাস এ লগ বি যোগ এ লগ এ সি, অর্থাৎ এতে এই আকার থাকলে এই আকার লিখতে পারবো, এই আকার থাকলে এই আকার লিখতে পারবো। আমাদের আছে এই আকারটা, এখন আমরা সংক্ষিপ্তভাবে এই আকার লিখলাম। তাহলে এই 8 9 5 এটা যদি 8 9 5 যদি গুণ করে দিই আমরা তাহলে কিন্তু 360 আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের যেটা চেয়েছিল সেটি কিন্তু হয়ে গেল আমাদের। এটি ছিল আমাদের এই প্রশ্নের বা এই ভিডিওটির সর্বশেষ অংশ।
আশা করছি সামান্যতম ধারণা অর্জন করলেও করতে পেরেছো, যদি মনোযোগ সহকারে তোমরা ভিডিওটি দেখে থাকো। আগামীতে অন্য যে প্রশ্নটি রয়েছে 4 নম্বর প্রশ্নের সমাধান থাকছে পরবর্তী ভিডিওটিতে, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।